আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে IT sector নিয়ে কথা বলা হবে। IT সেক্টরে একেবারে প্রথম সারির প্রথম তিনটি যে স্টক রয়েছে তাদের নিয়ে কথা বলা হবে, কারণ যারা আর কি লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন, অনেকে এ ধরনের স্টক খোঁজেন যে তারা পাঁচ দশ কুড়ি বছরের জন্য ফেলে রাখবেন আর কি। তো তবে এই ধরনের যে স্টকগুলো রয়েছে তাদেরকে কিন্তু প্রায়োরিটি দিতে পারেন, কারণ এ ধরনের স্টকের মানে এ ধরনের কোম্পানির কিন্তু বিজনেস প্রচণ্ড শক্তিশালী, এতটাই পুরনো, এতটাই ছড়ানো, এতটাই শক্তিশালী বিজনেস যে বিজনেস ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম। যে কোম্পানিগুলো ডুবে যাবে এরকম সম্ভাবনা খুব কম, যদি না কোনো বিশেষ খারাপ অবস্থা আছে, দেশের অর্থনীতি ডুবে যাচ্ছে, বড় কোনো যুদ্ধ বিগ্রহ লেগেছে, এরকম পরিস্থিতি ছাড়া এদের শেয়ার দরে কারেকশন আসে না পর্যন্ত। তো বুঝতে পারছেন এগুলো কত শক্তিশালী কোম্পানি। আর এদের যে গ্রোথটা, মানে বিশেষ করে IT সেক্টরের কোম্পানি, আর IT সেক্টরটা এমন একটা কোম্পানি, এটা যতদিন পৃথিবী থাকবে ততদিন এর চাহিদা থাকবে। টেকনোলজি ছাড়া কিন্তু আমাদের যুগ অচল। তো এক্ষেত্রে IT sector কোনোদিনও মানে কনসলিডেশন বা কারেকশন মোডেই যে সারা জীবন থাকবে, কিছুদিন আগেও কিন্তু কারেকশনে ছিল, তখনও কিন্তু বলা হয়েছিল, বর্তমানে তো প্রায় রিকভার করে ফেলেছে। তো এই যে সেক্টরগুলো কিন্তু এভাবেই পারফরমেন্স করে। কিছুদিন আগে এটা বড় সড়ো র্যালি দিয়েছিল, তারপরে দু হাজার একুশের পর থেকে কিন্তু কারেকশন চলছে। ইদানিং ঘুরে দাঁড়ানো মানে রিকভার করে ফেলেছে প্রায়। তো যখন কারেকশনে থাকে ওভারঅল মার্কেট বা ওভারঅল সেক্টর, তখন কিন্তু সেই যে ভালো ভালো স্টকগুলো যেগুলো কারেকশনে থাকে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এন্ট্রির ক্ষেত্রে সুযোগ হয়ে যায়। আর আপাতত মানে এগুলোকে কভার করা হচ্ছে কি, মানে ইদানিংও দেখা যাচ্ছে একটু মার্কেট কিন্তু কারেকশন মোডে রয়েছে। আপনি যদি দেখেন গত সপ্তাহ থেকে শুরু করে আজকের ডেট পর্যন্ত মার্কেট কিন্তু একটু বিয়ারিশ মোডেই রয়েছে। আর বিশেষ করে বলছে যেহেতু সামনেই ইলেকশন রয়েছে, সেই ক্ষেত্রে মার্কেটে কিন্তু একটা ডিপ আসতেই পারে, মানে ভোলাটাইল থাকবে এখন মার্কেট। তো সেক্ষেত্রে আরও বড় সড়ো কারেকশন আসতে পারে, সেক্ষেত্রে এই স্টকগুলো কিন্তু কারেকশনে আসতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু সুযোগ হয়ে দাঁড়াতে পারে। তো যাই হোক, সেই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। প্রথম যে কোম্পানিটি টাটা কনসালটেন্সি সার্ভিসেস, এটা টাটা গ্রুপের একেবারে দিগ্গজ সবচেয়ে বড় এটা কোম্পানি মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে। এটা রিলায়েন্সের পরেই এর স্থান রয়েছে, মানে দ্বিতীয়তে মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে দেখলে। আর IT সেক্টরের মধ্যে সবচেয়ে বড় স্টক বর্তমানে কিন্তু তিন হাজার নশো চুয়াত্তর টাকা চলছে, যেটা কিন্তু তিন হাজার টাকারও নিচে ছিল। তো তখন থেকে মোটামুটি কিন্তু রিকভার করে ফেলেছে। তো এই কোম্পানির যদি দেখেন এদের গ্রোথ কিন্তু এখনও মিড ক্যাপ ধরনের যে কোম্পানিগুলো থাকে সেরকমই কিন্তু গ্রোথ রয়েছে। এর মার্কেট ক্যাপিটাল চোদ্দো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি, মানে একাই মার্কেট গোটা ইন্ডেক্সকে হেলানোর কিন্তু এর দম রয়েছে। পি রেশিও রয়েছে একত্রিশ, রিটার্ন অন ইকুইটি ছচল্লিশ পয়েন্ট নয়, বুক ভ্যালু দুশো আটাত্তর রয়েছে, আর ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে one point two zero percent হিসাবে।
আর এদের যদি আপনি বিজনেসটা দেখেন, গ্রোথ দেখেন, দেখুন দু হাজার আঠেরোতে ছিল এক লক্ষ তেইশ হাজার কোটি এদের যে সেলস, সেটা বেড়ে হলো এক লক্ষ ছেচল্লিশ হাজার, তারপরে সেখান থেকে বেড়ে একশো এক লক্ষ ছাপ্পান্ন হাজার, বর্তমানে দু লক্ষ আটত্রিশ হাজার আটশো আঠেরো কোটি, যেটা থার্ড কোয়ার্টার অবধি এখনও কিন্তু আরও বাকি রয়েছে ফোর্থ কোয়ার্টার। এক্ষেত্রে প্রত্যেক বছরই কনসিস্টেন্টলি তারা কিন্তু গ্রোথ দেখাচ্ছে। তো যে মিড ক্যাপ ধরনের যে কোম্পানিগুলো থাকে তার মধ্যেও কিন্তু থাকে, মানে কোনো বছর উঠছে কোনো বছর নামছে, এখানে কনসিস্টেন্টলি উপরের দিকে উঠছে এবং ছোটো যে কোম্পানিগুলো গ্রোথ থাকে সেরকমই গ্রোথ রয়েছে। তো এই কোম্পানি আরও যে কত বড় হবে কে জানে। তো এই কোম্পানির যদি দেখেন এর নেট প্রফিটেবিলিটি পঁচিশ হাজার আটশো আশি কোটি ছিল দু হাজার আঠেরোতে, এখন সেটা প্রায় দ্বিগুণ পঁয়তাল্লিশ হাজার তেত্রিশ কোটি, যেটা আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। এর যদি ব্যালেন্স শিট দেখেন, এদের রিজার্ভ দিয়ে আরও একটা কোম্পানি, আরও দশটা মিড ক্যাপ কোম্পানি, দশটা মিড ক্যাপ ভুল বললাম আর কি। তো যাই হোক, মানে এক লক্ষ কোটি এর যে রিজার্ভ রয়েছে, আর এর যে ঋণ রয়েছে, ঋণ কোনো ঋণই নেই, যেটুকু রয়েছে লিজ লাইবিলিটি রয়েছে, কোনো ঋণ মুক্ত কোম্পানি, মানে এর চেয়ে ভালো ব্যালেন্স শিট আর হয় না। এত বড় রিজার্ভ খুব কমই থাকে কোনো কোম্পানির ক্ষেত্রে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়ে কিচ্ছু বলার নেই। দেখুন প্রোমোটার বাহাত্তর পার্সেন্ট উপর রয়েছে, এফআই বারো পয়েন্ট ছেচল্লিশ, ডিআই দশ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট মাত্র রয়েছে পাবলিক, গভর্নমেন্টও সামান্য রয়েছে। এখানে দেখবেন যে হোল্ডিং ছাড়েই না কেউ। যদি এফআই সামান্য প্রফিট বুকিং করে সেটা ডিআই কিনে নেয়, ডিআই প্রফিট বুকিং করলে এফআই কিনে নেয়, প্রোমোটর কিনে নেয়, ও তাদের মধ্যেই ঘুরোঘুরি করে। তো বুঝতেই পারছেন এই ধরনের কোম্পানি কতটা চাহিদা রয়েছে ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের জন্য। তো এই কোম্পানিগুলো যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট আর কি। তো এই কোম্পানিগুলো নিয়ে কিন্তু বিবেচনা করতে পারেন। এরপরে যেটা কোম্পানি ইনফোসিস, দ্বিতীয় নম্বরে রয়েছে মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে, এটা কিন্তু এখনও অল টাইম হাই থেকে কুড়ি পার্সেন্টের আশেপাশে কারেকশনে রয়েছে। আর যে লো মেরেছিল আর কি, প্রায় বারোশো টাকার কাছাকাছি চলে এসেছিলো, সেখান থেকে কিন্তু রিকভার করে ফেলেছে অনেকটা। তো এই কোম্পানি দেখবেন আজকের ডেটে পনেরোশো টাকায় চলছে, পাঁচ বছর দশ বছর পর দেখবেন সেটা তিন হাজার পাঁচ হাজার টাকাও ছাড়িয়ে গিয়েছে। তো অবশ্যই ধৈর্য ধরতে হবে, রিটার্ন দিতে হবে। এই কোম্পানিগুলো এরকমই, মনে করেন পাঁচ বছরের টাকা দ্বিগুণ করে দেবে, মানে পাঁচ বছরের মধ্যে চার বছর চলবে না, এক বছর যে চলবে সেখানে টাকা দুগুণ তিনগুণ হয়ে গিয়েছে। তো এই যে লম্বা কনসলিডেশন ফেজটা দেখছেন, এটা যতটা লম্বা হবে, যত বড় হবে, ততই কিন্তু তার র্যালিটাও বড় হবে। তো বর্তমানে পনেরোশো পঞ্চান্ন টাকায় চলছে। তো এই কোম্পানির দেখুন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, ছ লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো নয় কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি দেখুন ছাব্বিশ রয়েছে, খুব সুন্দর রয়েছে। রিটার্ন অন ইকুইটি একত্রিশ পয়েন্ট আট রয়েছে, বুক ভ্যালু একশো তিরানব্বই রয়েছে, বর্তমানে পনেরোশো পঞ্চান্ন টাকায় চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে। আর ডিভিডেন্ড, এটা প্রচুর প্রচুর ডিভিডেন্ড দেয়, দুই পয়েন্ট সতেরো পার্সেন্ট হিসাবে আপাতত ডিভিডেন্ড দিচ্ছে। এদের বিজনেসের দেখুন গ্রোথটা, দেখুন দু হাজার আঠেরোতে এদের যেটা সেলস হতো মোটামুটি সত্তর হাজার কোটি, এখন সেটা এক লক্ষ তেপ্পান্ন হাজার কোটি। মানে এই পাঁচ বছরে পাঁচ বছরে তারা তাদের ব্যবসা দ্বিগুণ করে দেয়, এরকম তাদের ক্ষমতা। এবং কনসিস্টেন্টলি তাদের গ্রোথ রয়েছে, প্রত্যেক বছরই তারা কিন্তু গ্রো করছে। আর এদের যদি প্রফিটেবিলিটি দেখেন, তখন ছিল ষোলো হাজার কোটি পাঁচ বছর আগে আঠেরোতে, আর এখন সেটা চব্বিশ হাজার কোটির উপরে রয়েছে, যেটা এখনও কিন্তু যুক্ত হবে যেহেতু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। ব্যালেন্স শিট দেখুন আটাত্তর হাজার প্রায় উনআশি হাজার কোটির এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ একেবারে ঋণ নেই, এগুলো প্রত্যেকটি ঋণমুক্ত কোম্পানি, মানে ব্যালেন্স শিট এদের প্রচণ্ড স্ট্রং রয়েছে। এরপরে দেখুন এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, মনে হচ্ছে যে এদের প্রোমোটর কম রয়েছে, পনেরো পার্সেন্টের নিচে রয়েছে, কিন্তু দেখুন এফআইআই তেত্রিশ পার্সেন্টের উপরে, ডিআই পঁয়ত্রিশ পার্সেন্টের উপরে, পাবলিক রয়েছে পনেরো পার্সেন্টের কাছাকাছি। তো এদের মানে ডেটাগুলো মানে সবচেয়ে ভালো ডেটা যেগুলো হয় সেগুলোই রয়েছে এদের ক্ষেত্রে। এরপরে যেটা কোম্পানি রয়েছে এটা গ্রোথ আরও বেশি রয়েছে, তো এটা তুলনামূলক মানে লার্জ ক্যাপের মধ্যেই, মানে এই তিনটির মধ্যে সবচেয়ে ছোটো আর কি। তো এই কোম্পানিকে দেখুন পনেরোশো বিরানব্বই টাকা বর্তমানে চলছে, গত এক বছরে মোটামুটি যেটা রিটার্ন দিয়েছে। আচ্ছা এই মুহূর্তে আপডেট হচ্ছে না, তো যাই হোক পনেরোশো বিরানব্বই টাকায় বর্তমানে চলছে এই কোম্পানির। দেখুন ফান্ডামেন্টাল প্যারামিটার চার লক্ষ তিরিশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, পি খুব সুন্দর সাতাশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি তেইশ রয়েছে, বুক ভ্যালু দুশো বিয়াল্লিশ রয়েছে, দুশো পনেরোশো সপ্তাশি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দেখুন three point three one percent হিসাবে, আর কি দরকার। তো এই কোম্পানির গ্রোথ দেখুন দু হাজার আঠেরোতে পঞ্চাশ হাজার কোটি ছিল, এখন এক লক্ষ কোটি, মানে একই হারে, মানে পাঁচ বছরে এরা কিন্তু তাদের ব্যবসা দ্বিগুণ করছে। তখন এদের প্রফিটেবিলিটি ছিল আট কোটি, এখন সেটা প্রায় ষোলো কোটির কাছাকাছি, পনেরো কোটি পনেরো হাজার ছশো ছিয়ানব্বই কোটি, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, মানে প্রত্যেক বছরই গ্রো করছে। আর ব্যালেন্স শিট দেখুন পঁয়ষট্টি হাজার কোটির এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ বলতে পাঁচ হাজার কোটির ঋণ যেটা দেখাচ্ছে সেটাও দেখে নিই সেখানে কী রয়েছে। তো বাইশশো কোটি মাত্র রয়েছে লং টার্মে, যার কাছে পঁয়ষট্টি হাজার কোটি ক্যাশ রয়েছে তার কাছে এটা কোনো ঋণই না। তো প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট। আর যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন ষাট পার্সেন্ট একষট্টি পার্সেন্টের কাছাকাছি, প্রোমোটর এফআই রয়েছে উনিশ পয়েন্ট বিয়াল্লিশ পার্সেন্ট, ডিআই রয়েছে পনেরো পয়েন্ট বারো পার্সেন্ট, আর পাবলিক মাত্র চার পার্সেন্ট রয়েছে। প্রত্যেকটি ক্ষেত্রে দেখলেন মানে পাবলিক বা রিটেল ইনভেস্টারের সংখ্যা কিন্তু খুবই কম রয়েছে, মানে যা রয়েছে ইনস্টিটিউশনাল ইনভেস্টার প্রোমোটারদের হাতেই রয়েছে। তো সেই জন্যই আর কি এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো IT sector, বিশেষ করে IT সেক্টরের কোম্পানি এগুলো, এগুলোর গ্রোথ মানে চিরদিন থাকবে। আর মোট কথা যারা আর কি লং টার্ম ইনভেস্টমেন্ট করবেন, যে পাঁচ বছর দশ বছর কুড়ি বছরের জন্য আপনি ইনভেস্টেড থাকতে চান, তবে এ ধরনের কোম্পানিগুলোকে প্রায়োরিটি দিতে পারেন, কারণ এদের বিজনেস খুব শক্তিশালী বিজনেস রয়েছে এবং এরা মানে মার্কেটের আর কি যে IT সেক্টরে একেবারে প্রথম দ্বিতীয় তৃতীয় নাম্বারে রয়েছে মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে, এবং গ্রোথটা তাদের দেখলেন মানে এগুলো আজকের ডেটে টিসিএস তো চোদ্দো হাজার কোটি পনেরো হাজার মানে মানে চোদ্দো লক্ষ কোটি বা পনেরো লক্ষ কোটি, সেটা যে এত কত বড় বাড়তে থাকবে সেটা আর বলবেন না। আর এদের রেভিনিউগুলো শুধু আমাদের দেশে এদের ব্যবসা না, কিন্তু বিদেশের সঙ্গেও কিন্তু প্রচুর ব্যবসা। যেমন টিসিএসের টিসিএসের ব্যবসা তো ম্যাক্সিমামটাই আসে বিদেশ থেকে। তো সেই ডেটাগুলো দেখালাম না আর কি, সেই ডেটাগুলো দেখলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, তো সেই জন্যই আর কি দেখানো। দেখুন নর্থ আমেরিকাতে তাদের ব্যবসা বাহান্ন পার্সেন্ট, লাটিন আমেরিকায় টু পার্সেন্টের মতো, ইউকেতে সতেরো পার্সেন্টের মতো, কন্টিনেন্টাল ইউরোপে পনেরো পার্সেন্টের মতো, এশিয়া প্যাসিফিকে আর ইন্ডিয়াতে মাত্র ফাইভ পার্সেন্টের ব্যবসা। তো বুঝতে পারছেন এটা গোটা বিশ্ব জুড়ে এরা ব্যবসা করছে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন, যে বড় লম্বা খেলবেন আর কি, তারা এ ধরনের কোম্পানিকে কিন্তু প্রায়োরিটি দিতে পারেন। রিস্ক কম, আবার ডিসেন্ট কিন্তু রিটার্নও রয়েছে এদের ক্ষেত্রে। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা অবশ্যই, এ ধরনের ভিডিও কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন কিন্তু আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।